আমরা একটা অদ্ভুত জায়গায় আসছি, এটা হলো তুলসীগঙ্গা নদী। তা আমরা একটা সুন্দর নতুন রাস্তা দিয়ে আসতেছিলাম, আস্তে আস্তে দেখি একটা বিশাল সামনে প্রাচীর, পুরা পূর্ব দিকটা আমাদের বিশাল বিশাল দিগন্ত জোড়া একটা প্রাচীর। আমরা তো ভয়, কি জিনিস এটা, কি হতে পারে, এটা কি তো চীনের প্রাচীরও না। পরে পরে আসে দেখি তুলসীগঙ্গা নদীর এটা ডান তীর, ডান তীর রক্ষাকে সুরক্ষা বাঁধ, দু হ্যাঁ ইমব্যাঙ্কমেন্ট বাঁধ বলা যাবে না, না ইমব্যাঙ্কমেন্ট আর কি।
সুরক্ষা বাঁধ। এমব্যাঙ্কমেন্ট। না, এমব্যাঙ্কমেন্ট।
আর ওই পারেও আছে, বাম তীরেও আছে, ডান তীরে।
ওই পারে ওই যে একটা ব্রিজ আছে।
আমরা ডান তীরে দাঁড়ায় আছি। হুম, একটা ব্রিজ আছে দূরে, ওই যে ব্রিজ আছে একটা, আবার লোকজন পিকনিক করতে আসছে। তো এখানে এসে আবার ই বলছে যে আমি স্যার ভয় পেয়ে গেছিলাম। কি বল তুমি, তুমি ভয়ও পাও? হ্যাঁ। মানে এটা কল্পনা করে যে এখানে একটা নদী থাকবে, নদীটা থাকলে তো দূর থেকে দেখা যায় যে এটা সামনে হয়তো নদী, আসলে ওইভাবে ছোট নদীটা বোঝা যায় না, কিন্তু এখানে ওই বাঁধটা আসলে বিশাল উঁচা বাঁধ, বিশাল উঁচা বাঁধ, হ্যাঁ বিশাল উঁচা বাঁধ ওই দিকে চলে গেছে আর কি।
ওই যে দেখেন ওই পাড়টা ওইদিকে চলে গেছে।
এটা যায় সম্ভবত ছোট যমুনায় আবার পড়ছে, ছোট যমুনায় আবার পড়ছে, তাই না?
হ্যাঁ, সুন্দরবন।
এটা দেখলো ওই যে ওই পাশে দেখতে পাচ্ছে, ওই ওই পাশে পুরো একটা কক্সবাজার একটা ভিউ চলে আসছে না?
হ্যাঁ,
না মানে রাঙামাটি একটা ভিউ চলে আসছে, রাঙামাটি একটা ভিউ চলে আসছে।
রাঙ্গামাটি। হ্যাঁ
এটা মনে হয়, এটা মনে হয় যে শরৎকালে মনে হয় প্রচুর কাশফুল ফুটবে।
হ্যাঁ, কাশফুল হয়েছে, গাছটা আছে যেগুলো।
এই এই যে কাশফুল, মানে এই জায়গাটা পুরা সাদা হয়ে যাবে তখন মনে হয় আরো মানে মূলত এই পিকনিক মানে মানে টুরিস্ট ও লোকাল টুরিস্টরা মনে হয় শরৎকালে আসে।
হ্যাঁ, শরৎকালে বেশি আছে।
মানে অদ্ভুত সুন্দর, ভালো লাগলো এই জায়গাটা দেখে। পিকনিক হচ্ছে ওখানে, এদিকে পিকনিক হচ্ছে, পিকনিক হচ্ছে, পিকনিক হচ্ছে, ভালো লাগলো।
পিকনিক। আর আমরা ওই রাস্তা দিয়ে আসছি, অ্যা অনেক সোজা একটা রাস্তা,
হ্যাঁ আমরা এই এই যে নতুন রাস্তাটা অনেক বড়, অনেক সোজা একটা রাস্তা, রাস্তাটা নতুন তৈরি হয়েছে, আবার তৈরি হয়েছে আবার দুই পাশে ইউক্যালিপটাস গাছ আছে। আমরা এই রাস্তা দিয়ে আমরা এখন ক্ষেতলাল যাবো আর কি। আমরা জামা হ্যাঁ এই রাস্তা দিয়ে আমরা আসলাম ওদিক থেকে, জামালগঞ্জ থেকে এখন ক্ষেতলাল যাব, তারপরে Joypurhat.
এই রাস্তা দিয়ে।
তো ওকে বাই দাও, হ্যাঁ বাই।